দর্শক, দিন চলতে চলতে প্রতিদিনের মতোই আজ আমরা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে এসেছি। আজ আমাদের জানার বিষয় এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রত্যেকটি মানুষ আজকের দিনে কেমন আছে। আমরা জানতে চাই এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রত্যেকটি মানুষ, এখানকার সেবক, এখানকার বৃদ্ধ পিতা মাতা এবং এখানকার যারা কর্মরত আছেন, তারা এক একজন প্রত্যেকটি মানুষ আজকের দিনে কেমন আছে আমরা জানতে চাই। চলুন দর্শক, জানি আজকের দিনে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে থাকা এক একটি মানুষ কেমন আছে। আপনি এখানে কি পদে চাকরি করেন?
এই যে এনে গেটে সিকিউরিটি।
কেমন লাগে আপনি এই যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কাজ করছেন, কেমন লাগে আপনার?
ভালোই লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
তাহলে আজকের দিনে আপনি ভালো আছেন?
ভালো আছে।
জি, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে আজকের দিনে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আজকের দিনেও ভালো আছি।
আচ্ছা, আপনি আমাকে একটু বলেন যে আপনি এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কী পদে কর্মরত আছেন?
Child and old age care বর্তমানে আমি এখানকার ম্যানেজার পদে কর্মরত আছি।
কেমন লাগে এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে এই যে বৃদ্ধ অসহায় বাবা মাদের সেবা করতে পারেন, কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলবো। জি ভাই, আপনি তো এই যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আছেন, আপনি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কী পদে কর্মরত আছেন?
আমি ড্রাইভার পদে কর্মরত আছি।
কতদিন ধরে আছেন?
আমি দীর্ঘ 6 মাস পড়তে যাচ্ছি।
আজকের দিনে আপনি কেমন আছেন?
হ্যাঁ, আজকের দিনে আমি অনেক ভালো আছি।
ভালো আছেন?
জি।
হুম।
আপনার নাম বলেন।
আমার নাম সিয়াম, মোহাম্মদ সিয়াম ইসলাম।
সিয়াম। আপনি কি হিসাবে আছেন এখানে?
ওয়ার্ড বয় হিসেবে।
ওয়ার্ড বয় হিসাবে আছেন।
হ্যাঁ।
তো আমাদের একটু বলেন যে আজকের দিনে আপনি কেমন আছেন?
হুম, ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
জি।
এদের সেবা করতে পারে আপনার কেমন লাগে?
হুম, খুব ভালো লাগে এবং আমি নিজে খুব মানে গর্ববোধ ফিল করি।
ধন্যবাদ সিয়াম, ভালো থাকবেন। এই যে আমাদের অসহায় বাবা মায়েরা এখানে শুয়ে আছে। আর নাজমুল
হুম। জি ভাই।
জি, আপনার সাথে একটু কথা বলি।
জি ভাই বলেন।
জি, আপনি আমাদের এই যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কী পদে আছেন?
আমি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের অ্যাম্বুলেন্স ড্রাইভার।
অ্যাম্বুলেন্সের ড্রাইভার।
জি।
আচ্ছা নাজমুল, আপনি আমাদেরকে একটু বলবেন না যে আজকের দিনে আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি, আর এখানে চাকরি করে খুব ভালো আছি আমি এখানে।
আপনি যে এই জায়গায় চাকরি করতে পারতেছেন, আপনি যে এই যে বৃদ্ধ অসহায় মানুষগুলোর সাথে সেবা করেন, এখানে তো অনেক পরিশ্রমের কাজ, অনেক কষ্টের কাজ, ময়লা, গন্ধ, দুর্গন্ধ অনেক কিছুই আছে। এদের মাঝখানে কাজ করতে পেরে আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগে। আসলে ময়লা দুর্গন্ধ এগুলো কিছুই না, মন থেকে ভালো থেকে যে কোনো কাজ করা যায়।
কেমন আছেন খালা?
আল্লাহ নগর যেমনি রাখছে এমনি আল্লাহ বালা রাখছে। আর আল্লাহ বালা আছি,
আপনি ভালো আছেন? আপনার এই আশ্রমে থাকতে পেরে কেমন লাগে?
বালাই লাগে,
মানে আপনি আজকের দিনে আপনি কেমন আছেন?
বালা দিনে আছি।
ভালো আছেন? আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ বাঁচায়।
আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের দিনে আপনি কেমন আছেন?
ভালো,
ভালো আছেন? এই আশ্রমে থাকতে পেরে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি আপনি?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আমি ভালো, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আন্টি আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে আসছি আন্টি, আজকের দিনে আমাদের এই আশ্রমের সবাই কেমন আছে সেটা জানতে। তো আপনি আমাদের বলেন আজকের দিনে আপনি কেমন আছেন?
আজকের দিন আমি খুব ভালো আছি,
আমাদের এই আশ্রমে থাকতে আপনার কেমন লাগে?
আমার ভালো লাগে।
আমাদের এই আশ্রমে সকলের জন্য একটু দোয়া করে দেন আপনি।
সবাই দোয়া করি, কারোর বাদ দিই না, আল্লাহ সবাই আল্লাহ ইয়ে করে দেয়।
আন্টি সালাম আলাইকুম,
আলাইকুম সালাম।
কেমন আছেন আন্টি?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আন্টি আমাদের এই আশ্রমে থাকতে আপনার কেমন লাগে?
ভালো লাগে, সবার জন্য দোয়া করি, আপনাকে জন্য দোয়া করি, আল্লাহ ভালো রাখে সবাই রে।
ভালো আছেন? আমাকে হাত নাড়ায় বলেন, কথা বলতে পারেন না আপনি? কথা বলতে পারেন না? আপনি ভালো আছেন? একটু দোয়া করে দেন আমাকে। আসসালামু আলাইকুম আন্টি, আজকের দিনে আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি,
আমাদের এই আশ্রমে থাকতে আপনার কেমন লাগে আন্টি?
ভালোই লাগে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ,
এই আশ্রমে থাকতে আপনার কেমন লাগে?
এই না ভালোই লাগে।
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ,
আপনি আমাদের জন্য দোয়া করে দেন।
দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ বসে বসে দিও না আল্লাহ।
দর্শক, আমরা টিপু কাকার সাথে কথা বলতে যাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
হ্যাঁ কাকা, আজকে আমরা আসছি হলো গিয়া আমাদের এই আশ্রমে আজকের দিনে কে কেমন আছে সেটা জানতে। আপনি আজকের দিনে কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি,
আলহামদুলিল্লাহ। তাহলে আপনি আমাদের বলেন যে আপনি আশ্রমে থাকতে আপনার কেমন লাগে?
ভালোই লাগে,
আমাদের জন্য কিছু একটা দোয়া করে দেন।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। আহাদ ভাই সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আমাদের প্রোগ্রামটা হলো গিয়ে যে আশ্রমে আমাদের যারা আছে সবাই কেমন আছে আজকের দিনে। তো আজকের দিনে আপনি কেমন আছেন আহাদ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের একটু বলেন যে আপনি এই আশ্রমে কি পদে কর্মরত আছেন?
আমি ওয়ার্ড বয় পোস্টে আছি।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই আশ্রমে চাকরি করছেন?
৪ বছর।
4 বছর ধরে চাকরি করছেন। এই যে বৃদ্ধ অসহায় বাবা মা, আপনাদের দেখলাম যে আপনি তাদের ঘা পরিষ্কার করেন, ময়লা পরিষ্কার করেন, এই কাজগুলো করতে আপনার কেমন লাগে?
কাজগুলো করতে আমার ভালো লাগে।
মানে সত্যি করে বলেন, ভালো লাগে নাকি মানে কষ্ট তো হয়?
না না, আমার কোনো কষ্ট হয় না, এই কাজগুলো আমি মন থেকেই করি। তাদেরকে ভালোবেসে আমি মন থেকে কাজগুলো করি।
তাহলে আপনি আমাদের বলতে চাচ্ছেন যে আজকের দিনে আশ্রমের এই কাজ করছেন, এই অবস্থার মধ্যেও আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম, আপনার নামটা আমাদের বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম সবুজ মিয়া।
আচ্ছা, সবুজ মিয়া, সবুজ কাকা, আপনি আমাদের এই আশ্রমে কতদিন ধরে আছেন?
আছে অনেক দিন ধরে।
আচ্ছা সবুজ কাকা, আজকের ইয়াটা হলে গিয়ে যে আজকের দিনে আশ্রমে সবাই কেমন আছে এটা আমরা জানতে চাই। তা আজকের দিনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে। আপনি এই আশ্রমে কাজ করতে পেরে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
আমরা এখন আমাদের আশ্রমের দোতলায় আছি। আমরা দোতলায় আমাদের অনেক অসুস্থ রোগী এবং অনেক সেবকরা আছেন, তাদের কাছ থেকে জানবো আজকের দিনে তারা কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু কথা বলতাম। আমাদের প্রোগ্রামটা হলো গিয়ে যে আজকের দিনে আমাদের আশ্রমের মানুষজন কেমন আছে। তা আজকের দিনে আপনি কেমন আছেন?
ভালো আছি।
আশ্রমে আপনি কতদিন ধরে, আপনি আপনার নামটা এবং আপনি কি পদে কর্মরত আছেন একটু বলবেন?
আমার নাম হচ্ছে তামান্না। আমি এখানে সেবিকা পদে আছি। আর আশ্রমের বাবা মার আজকে সবাই সুস্থ আছে, সুস্থ স্বাভাবিকই আছে আজকে, কারো কোনো সমস্যা নেই।
আপনি কত বছর ধরে এই আশ্রমে চাকরি করছেন?
আমি এই যে পাঁচ মাস হয়েছে আসছি এখানে।
এই আশ্রমে চাকরি করতে পেরে আপনার কেমন লাগে?
এই আশ্রমে চাকরি করতে পেরে আমি আমার নিজের ভাগ্যবতী মনে করছি, কারণ এই সে জায়গা কাজ করা, এই বাবা মাদের সাথে থাকা, এটা সবার পক্ষে সম্ভব হয় না।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের আজকের প্রোগ্রামটা হলো কি আমাদের এই আশ্রমের যারা আছে সকলে আজকের দিনে কেমন আছে, তো আমাকে একটু বলবেন আজকের দিনে আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি আশ্রমে কি পদে আছেন? আপনার নাম এবং কি পদে আছেন?
আয়ের পথে আছি।
আয়া পদে আছেন। তো আশ্রমের এই মানুষগুলোর সাথে কাজ করতে পেরে আপনার কেমন লাগে?
ভালো লাগে। মানে ভালো বলতে অনেক ভালো।
ভালো লাগে,
মানে বলে বোঝাতে পারবো না আরকি। মানে অনেক ভালো।
অনেক ভালো লাগে।
হুম।
ধন্যবাদ আপু। দর্শক, আমরা এখন যাচ্ছি আমাদের আশ্রমের ফার্মেসি এবং মেডিকেল ডিপার্টমেন্টে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ভাই, আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনি কি পদে আছেন এখানে?
আমি এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি, ডিউটি ডক্টর হিসেবে।
আচ্ছা, আমাদের আজকের প্রোগ্রামটা হলো কি আজকের দিনে আশ্রমের যারা সেবক আছেন এবং যারা আশ্রমে থাকছেন বৃদ্ধ বৃদ্ধ বাবা মায়েরা, তারা কেমন আছে? তো আজকের দিনে আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই আশ্রমে কাজ করতেছেন কতদিন ধরে?
১ বছর।
আচ্ছা, কেমন লাগে এই বৃদ্ধ বাবা মায়েদের সাথে কাজ করতে?
অনেক ভালো।
ভালো লাগে।
জি, অবশ্যই ভালো লাগে। এই বৃদ্ধ মামাকে সেবা করতে পেরে আমি খুবই খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আজকের দিনে আপনি কেমন আছেন?
খুব ভালো।
এই আশ্রমে আপনি কতদিন ধরে কাজ করছেন?
আজকে 21 দিন।
এই আশ্রমে কাজ করতে পেরে আপনার কেমন লাগে আপা?
অনেক ভালো লাগে।
এই মানুষগুলোর সাথে কাজ করতে পেরে আজকের দিনে আপনার মনের অনুভূতি, আপনি কেমন আছেন আমাদেরকে একটু বলবেন?
আছি ভালোই, অনেক বেটার আছি। এবার মুরব্বীকে সেবা করতেছি, আল্লাহ পাক সেবা করতে দিছে, এটাই হাজার হাজার শুকুর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি আমাদের এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কি পদে কর্মরত আছেন?
আমি হচ্ছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সুপারভাইজার পদে আছি।
আজকের দিনে আপনি কেমন আছেন আমাদের একটু বলবেন?
আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলবেন আন্টি।
কি কথা?
হ্যাঁ আন্টি, আজকের দিনে আপনি কেমন আছেন?
ভালো।
আপনি আমাদের এই আশ্রমে কতদিন ধরে আছেন আন্টি?
অনেক দিন।
আপনার নাম কি আন্টি?
নিশু তানিয়া নাজমা।
আমাদের এই আশ্রমে থাকতে আপনার কেমন লাগে?
ভালোই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম জলিল ভাই, আমরা তিন ভাই দুই বোন।
আপনি আমাদের এই আশ্রমে থাকতে পারতেছেন, কেমন লাগে আপনার?
এটা বুঝিনি, আমি নতুন স্যার, আমি নতুন এ জায়গায় বুঝিনি কিছু।
আপনি আজকের দিনে কেমন আছেন?
ভালো নাই, ভালো নাই,
ভালো নাই? কেন ভালো নাই, কি দরকার আপনার?
কিছু না কিছু।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমি ভালো নাই,
আমরা আজকে আসছি আজকের দিনে আপনারা কেমন আছেন সেটা জানতে। আমাদের এই আজকের দিনে আশ্রমে আপনারা কেমন আছেন আঙ্কেল?
ভালো আছি।
ভালো আছেন। আপনি আশ্রমে কতদিন ধরে আছেন?
জানুয়ারিতে আইছি।
আপনার নাম কি আঙ্কেল?
মোহাম্মদ উদ্দিন।
আচ্ছা, আশ্রমে থাকতে আপনার কেমন লাগে?
ভালোই লাগে।
আপনার জন্য দোয়া রইল আঙ্কেল, আপনি অনেক ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন্টি কেমন আছেন আন্টি?
ভালো।
আজকে আমরা আসছি আপনি আজকের দিনে কেমন আছেন এটা জানতে। আজকের দিনে আপনি আমাদের এই আশ্রমে কেমন আছেন আন্টি?
আরে আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে।
হুম,
এই আশ্রমে থাকতে আপনার কেমন লাগে?
ভালোই তো লাগে, ভালো লাগে তো থাকতেছে।
ভালো লাগে তাই থাকতেছেন।
হুম।
আন্টি আপনার নাম বলবেন আমাদের?
আমার নাম রেহানা।
রেহানা আন্টি। আন্টি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আন্টি?
আমি ভালো আছি,
আমরা আসছি যে আজকের দিনে আমাদের আশ্রমের আমাদের বৃদ্ধ বাবা মায়েরা সেবকরা কেমন আছে সেটা জানতে। আজকের দিনে আপনি কেমন আছেন আন্টি?
ভালো আছি, অনেক ভালো।
ভালো আছেন।
হ্যাঁ
আমাদের এই আশ্রমে আপনি কতদিন ধরে আছেন?
হ্যাঁ, 4-5 মাস তো হবেই।
এই আশ্রমে থাকতে আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
আন্টি আসসালামু আলাইকুম,
আলাইকুম।
কেমন আছেন আপনি?
ভালো।
আজকের দিনে কেমন আছেন? আমরা আসছি, আজকের দিনে আপনি কেমন আছেন এটা জানতে।
আপনি তো ভালো আছেন?
আমি ভালো আছি।
ভালো আছেন?
আমি ভালো আছি।
তাম্বু ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ।
তাহলে আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ। আন্টি আসসালামু আলাইকুম।
ভাই ভালো আসবা?
জি ভালো আছি।
দোয়া করি ভাই রে।
আন্টি আমাদের বলবেন যে এই আশ্রমে থাকতে আপনার কেমন লাগে?
ভালোই লাগে ভাই।
ভালো লাগে। কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আন্টি? বলেন কেমন আছেন?
আল্লাহ যেরকম রাখে সেই রকম তাই, সেরকম চলাফেরা।
এই আশ্রমে থাকতে ভালো লাগে আপনার?
সবসময় ভালো লাগে, সবসময় ভালো লাগে না।
এক এক সময় ভালো লাগে, এক সময় ভালো লাগে না।
না।
দর্শক, আজ হঠাৎ করেই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের অবস্থানরত বৃদ্ধ বাবা মা এবং সেবক সেবিকারা কেমন আছে তা জানতে আমরা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের বিভিন্ন জনের কাছ থেকে জানতে চেয়েছি তারা কেমন আছে, আজকের দিনে তারা কেমন আছে। দর্শক, আমরা এখন যার সাথে কথা বলতে এসেছি সে আমাদের অতি পরিচিত আমাদের লন্ডনী আন্টি, যার শরীরের অবস্থা খুব একটা ভালো না। চলুন দর্শক, আমরা এই লন্ডনী আন্টির কাছ থেকে জানি তিনি আজকের দিনে কেমন আছে। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আন্টি আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আমরা জানলাম যে আপনার শরীরটা নাকি আজকে খারাপ।
হ্যাঁ, খুবই খারাপ।
এভাবেই হাসি, কান্না আর আনন্দের মাঝখানে কেটে যাচ্ছে আমাদের আশ্রমের এক একটি দিন। কারো হাসি, কারো কান্না, কারো কষ্ট এবং কারো স্বপ্ন স্মৃতিচারণ, এই নিয়ে আমাদের আশ্রমের প্রতিটি দিন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই আশ্রমের অসহায় বৃদ্ধ বাবা মায়েদের জন্য দোয়া করবেন, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।